অলসতা এটা এমন একটা সমস্যা যেটা আমাদের জীবনের অনেক সম্ভাবনাকে আটকে দেয়। আমরা অনেক কিছু করতে চাই, কিন্তু ঠিক সময়মতো কাজে লেগে পড়তে পারি না। আজ আমরা জানব অলসতা দূর করার ৭টি সহজ কিন্তু কার্যকরী উপায়, যা জীবনে বাস্তবেই পরিবর্তন আনতে পারে। প্রথমত, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। অনেক সময় আমরা বিশাল বড় একটা কাজ সামনে রেখে ভাবি, এটা কিভাবে করব, তখনই মাথায় চাপ পড়ে আর আমরা কাজটা এড়িয়ে যাই। তাই কাজটাকে ভাগ করে নিন ছোট ছোট ধাপে। আজ শুধু প্রথম ধাপটা করুন, দেখবেন পরের ধাপে যেতে মন থেকেই ইচ্ছে হবে। দ্বিতীয়ত, সময় নির্ধারণ করে কাজ করুন। অনেক সময় আমরা বলি একটু পরে করব, আর সেই পরে আর আসে না। এক্ষেত্রে পোমোডোরো টেকনিক খুব কার্যকর। ২৫ মিনিট কাজ করুন, তারপর ৫ মিনিট বিরতি। এভাবে করলে মনেও চাপ পড়ে না, আর কাজও হয় বেশি। তৃতীয়ত, নিজেকে পুরস্কার দিন। কোনো কাজ শেষ করার পর নিজেকে একটা ছোট পুরস্কার দিন, যেমন আপনার প্রিয় খাবার খাওয়া, একটা গান শোনা বা একটু হেঁটে আসা। এতে মন ভালো থাকবে এবং পরের কাজেও আগ্রহ বাড়বে। চতুর্থত, বাধা তৈরি করে এমন বিষয়গুলো এড়িয়ে চলুন। অনেক সময় আমরা কাজের সময় মোবাইল নিয়ে বসে যাই, সোশ্যাল মিডিয়া খুলে ফেলি, আর কাজটা আর হয় না। কাজ করার সময় মোবাইল সাইলেন্ট করে রাখুন বা অন্য ঘরে রেখে দিন। পঞ্চমত, রুটিন তৈরি করুন। প্রতিদিন ঠিক সময়ে ঘুমানো, খাওয়া ও কাজ করার অভ্যাস করে তুলুন। একটা নির্দিষ্ট রুটিনে চললে শরীর ও মন নিজেই প্রস্তুত হয়ে যাবে কাজে লেগে পড়ার জন্য। ষষ্ঠত, নিজের চারপাশের পরিবেশ গুছিয়ে রাখুন। অগোছালো পরিবেশে মনোযোগ ধরে রাখা খুব কঠিন। কাজের জায়গা পরিষ্কার ও প্রিয় করে তুলুন, যেখানে বসলে মন থেকেই কাজ করতে ইচ্ছা করে। সপ্তমত, নিজেকে সময় দিন এবং ধৈর্য ধরুন। হঠাৎ করে সব বদলে যাবে না, ধীরে ধীরে নিজেকে গড়ে তুলতে হবে। আপনি অলস নন, শুধু একটু গতি হারিয়ে ফেলেছেন, আর সেটা ফিরে পেতে চাই নিয়মিত অনুশীলন।
সবশেষে একটা কথা, অলসতা মানেই আপনি অক্ষম নন। আপনি শুধু একটু থেমে গেছেন, আর এখনই সময় নিজেকে আবার চালু করে দেওয়ার। তাই আজ থেকেই শুরু করুন, ছোট একটা পদক্ষেপ নিন। অলসতা নয়, এবার হবে অগ্রগতি। আপনার যদি এই কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে একবার চেষ্টা করেই দেখুন, জীবনটা একটু একটু করে বদলে যাবে।